এক গ্রামে থাকত রঘু নামে এক কৃষক। জমিজমা সবই ছিল, কিন্তু সমস্যা একটাই, সে ছিল ভীষণ অলস। ভোরে মাঠে যাওয়ার বদলে গাছতলায় বসে গল্প করত, আবার কখনো নদীর ধারে বসে মাছেদের খেলা দেখত।
রঘুর স্ত্রী গীতা খুব পরিশ্রমী ছিল। সে সংসার চালাত, গরুকে খাওয়াত, ক্ষেতখামারেরও যত্ন নিত। একদিন গীতা রঘুর পাশে বসে মিষ্টি হাসি দিয়ে বলল, শোনো, তুমি যদি একটু কাজ করো, আমি তোমার হাতের রান্না খেয়ে খুশি হব। সব সময় শুধু আমি খেটে মরলে তোমার ভালো লাগে?
রঘু একটু লজ্জা পেয়ে উত্তর দিল, তোমার হাসি দেখলেই আমার সব আলস্য চলে যায়। কিন্তু খামারে কাজ করাটা আমার কাছে ভারী কষ্টকর।
গীতা মজা করে তার কাঁধে মাথা রেখে বলল, আচ্ছা, আমি যদি তোমার সঙ্গে মাঠে যাই, তবে কি তুমি কাজ করবে?
প্রতিবেশীরা দেখত গীতা কত পরিশ্রম করে, আর রঘু শুধু অলস বসে থাকে। একদিন গ্রামের মোড়ল এসে বলল, রঘু, তোমার মতো জমির মালিককে অন্যের কাছে হাত পাততে মানায় না। স্ত্রী যদি এত কষ্ট করতে পারে, তুমি পারো না কেন? এবার একদিন এমন হল, গীতা নিজেই মাঠে নেমে ধান রোপণ করতে শুরু করল। রঘু দূর থেকে দেখছিল। গরমে গীতা মাথা ঘুরে পড়ে গেল। এই দৃশ্য দেখে হঠাৎ রঘুর বুক কেঁপে উঠল। সে দৌড়ে গিয়ে গীতার পাশে দাঁড়াল আর বলল, না গীতা, আজ থেকে তোমাকে আর একা কষ্ট করতে দেব না। আমি তোমার সঙ্গে থাকব। সেই দিন থেকে রঘু ভোরে গীতার সঙ্গে মাঠে নামত। দুজনে মিলে হাসতে খেলতে কাজ করত। কিছুদিন পর তাদের ক্ষেত ভরে উঠল সোনালি ধানে। সন্তানরা খুশি, সংসার খুশি। শিক্ষণীয় কথা: ভালোবাসা মানুষকে বদলে দিতে পারে, আর পরিশ্রম করলে সংসারে সুখ সম্মান দুটোই আসে।